নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবারও আমি একটি গণিতের নতুন সমস্যা নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের জন্য যে চ্যাপ্টার চুজ করেছি সেটা পরিমিতি সেকশনের গোলক, চ্যাপ্টার 12, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রকাশ বইটির চ্যাপ্টার নাম্বার 12-তে গোলক আছে। সেই গোলকের একটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন নিয়েছি, এইটা 2 মার্কস কোশ্চেন মাধ্যমিকের জন্য। তো অঙ্কটা দেখো কি বলেছে, একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 462 বর্গমিটার। আমরা জানি ক্ষেত্রফল বর্গ এখানে সেমিতে দিয়েছে, মিটারে নয়, যদি মিটারে থাকতো মিটারে দিতাম। তো ক্ষেত্রফল আমরা জানি একক কি বর্গ একক হয়, আর ঘনফলের ক্ষেত্রে ঘন একক হয়। এখানে সেমিতে দিয়েছে, তাই এখানে সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে, তাই এখানে এটা বর্গ সেমি হয়েছে, ওরাই বলে দিয়েছে। আয়তন থাকলে কত হতো, ঘন সেমি। তো অর্ধগোলকটির ব্যাসের দৈর্ঘ্য, দেখো গোলক চ্যাপ্টারে প্রায় 6খানা সূত্র আছে। আমি অন্য একটা ভিডিওতে গোলকের সমস্ত ফর্মুলাগুলো সুন্দর করে আলোচনা করে দেব, ঠিক আছে? তোমরা যদি বুঝতে অসুবিধা হয় গোলকের ফর্মুলাগুলো শুধু যদি মুখস্থ রাখো না, অত ডেপথে না বুঝে, তাও কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে গণিতের সমস্যার সমাধান করতে পারবে। তো অর্ধগোলকের সমগ্র তলের যে সূত্র আছে সেটা কি এবং সমগ্র তলটা কি সেটা আমি একটু ছোট্ট করে আলোচনা করে দিচ্ছি। দেখো, এটা অর্ধগোলক মানে এরকম একদম গোলাকার বাটির মতো, ঠিক আছে? এটা হচ্ছে অর্ধগোলক, মানে গোলককে যদি তুমি মাঝখান দিয়ে কেটে দাও সেটা হয়ে যাচ্ছে অর্ধগোলক। এবার এটা গোলক, এটা যদি এটা বৃত্তাকার হবে, তোমরা সবাই বুঝতেই পারছো যে যদি কাটি এটা বৃত্তাকার হবে, যার ব্যাসার্ধ হবে এটা যদি কেন্দ্র হয় আর এটা বৃত্তাকার। এখন দেখো পুরো গোলকের ক্ষেত্রে হয় 4 পাই আর স্কোয়ার। আমি যদি বলি যে গোলকের সমগ্র তল, গোলকের ক্ষেত্রে কি হয় সমগ্র তল, গোলকের সমগ্র তল কি হয় 4 পাই আর স্কোয়ার বর্গ একক, সেমিতে থাকলে সেমি, মিটারে থাকলে মিটার। তাহলে অর্ধগোলকের কত হবে? অর্ধগোলকের ক্ষেত্রে কি হবে? অর্ধগোলকের এর অর্ধেক হবে অর্ধগোলকের, কিন্তু অর্ধগোলকের ক্ষেত্রে গোলকের ক্ষেত্রে পুরোটাই বক্রতল। যখন আমি কেটে দিলাম নিচেটা কিন্তু একটা বৃত্তাকার সমতল তৈরি হয়ে গেছে। দেখো এইটা কিন্তু একটা বৃত্তাকার সমতল, যতক্ষণ না গোলকটা পুরো ছিল ততক্ষণ কিন্তু ওই সমতলটা ছিল না, ভালো করে বোঝো। কিন্তু যখনই আমি এটাকে মাঝখান দিয়ে কাটলাম, মনে করো একটা কমলা লেবু বা পেয়ারাকে কেটেছি, এটা সমতল তৈরি হলো। তাহলে অর্ধগোলকের দুটো জিনিস হয়, এক হচ্ছে বক্রতল যেটা 4 পাই আর স্কোয়ারের অর্ধেক, এইটা বর্গ একক, আর একটা কি সমতল যেটা বৃত্তাকার। বৃত্তের ক্ষেত্রফল কি বক্রতল এটা, আর অর্ধগোলকের সমতল কোনটা? অর্ধগোলকের সমতল অর্ধগোলকের সমতল একটা বৃত্ত, তাই পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে অর্ধগোলকের সমগ্রতল মানে কি? বক্রতল সমতল যোগ করো, তাহলে সমগ্রতল কি হবে? বক্রতল 2 পাই আর স্কোয়ার প্লাস সমতল পাই আর স্কোয়ার, কত হবে? সমান 3 পাই আর স্কোয়ার বর্গ একক। একক দিচ্ছি, এখনো সেমিতে দেওয়ার দরকার নেই, কারণ এটা ফর্মুলা দিচ্ছি। তো অঙ্কটায় বলেছে সমগ্রতল কত? 462। তাহলে আমরা এইটা তোমরা আশা করি নোট করে নিয়েছো, বিষয়টা বুঝে গেছো। সমগ্রতলের সূত্র অর্ধগোলকের ক্ষেত্রে 3 পাই আর স্কোয়ার বর্গ একক। এখন দেখো যে আমরা যেটা করব, কত বলে দিয়েছে কোশ্চেন পেপারে? কোশ্চেন পেপারে বলেছে যে অর্ধগোলক 4 পাই আর স্কোয়ার, 4 অর্ধগোলক হচ্ছে 3 পাই আর স্কোয়ার, এখানে 400, 462, 462 বর্গ সেমি। তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে 3 pi r square equal to 462 শর্তানুসারে, এটা শর্তানুসারে, কারণ সমগ্রতল ওরাই কোশ্চেন পেপারে বলেছে 462 বর্গ সেমি, তাহলে 3 পাই আর স্কোয়ার সূত্রানুসারে ইকুয়াল টু 462। পাইয়ের মান কত? পাইয়ের মান আমরা সবাই জানি 22-এর 7, আর স্কোয়ার হচ্ছে আর স্কোয়ার 462। দেখো ব্যাস চেয়েছে, ব্যাস মানে কি? ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাসার্ধ যদি আর হয় তার ডবল করে দেব আমি, ব্যাস বেরিয়ে যাবে। তাহলে আর স্কোয়ারটা বার করতে হবে, মানে বাঁ দিকে রাখি, তাহলে ইকুয়াল টু চিহ্ন ডান দিকে দেখো 7টা নিচে ছিল, ডান দিকে গিয়ে ওপরে গেল, 462 ডান দিকের ওপরের জিনিস ওপরেই আছে, 22টা নিচে গেল কারণ বাঁ দিকে ওপরে আছে, ডান দিকে গেলে নিচে, 3টা বাঁ দিকে ওপরে, ডান দিকে গেলে নিচে। এবার দেখো কাটাকুটি কিভাবে হবে, 22কে 11 দিয়ে কাটলে 2, এটা 11 দিয়ে কাটলে 46, 4 11 44, হাতে 2, 11 দুগুণে 22। এবার 2 দিয়ে কাটলাম আমি, 2 দিয়ে কাটলে কত হয় 21, 3 দিয়ে 21কে কাটলে ওপরে বেরোচ্ছে 7। ভালো করে কাটাকুটিটা বোঝো, আবারও বলে দিচ্ছি, 462 আর 22 ওপর নিচে 11 দিয়ে কাটলাম 2 এলো, 42 এলো, 3কে 42 দিয়ে 2কে আবার 42 কাটলাম 21 এলো, 3কে 21 দিয়ে কাটলে 7। তাহলে এবারে দেখো তাহলে কি এলো, তাহলে আমি ছবিটা একটু মুছলাম, তাহলে আর স্কোয়ার কত এলো? আর স্কোয়ার এলো, তোমরা এর নিচে করবে 7 গুণ 7, তাহলে কত? 7 স্কোয়ার, তাহলে আর কত? সূচকের নিয়ম অনুসারে আর ইকুয়াল টু 7। তাহলে আর ইকুয়াল টু এই যে 7 সেমি যে বেরোচ্ছে, এটা কি ব্যাস? এটা কি উত্তর চেয়েছে? না, এটা বেরিয়েছে হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু উত্তর চেয়েছে ব্যাস কত। তাহলে ব্যাস বার করতে গেলে তোমাদের ব্যাসার্ধের দ্বিগুণ করতে হবে। তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ যদি করো তাহলে ব্যাস হবে, অতএব ব্যাস হবে 2 গুণ আর সমান 2 গুণ 7 সমান 14 সেমি। তাহলে এটাই উত্তর। তাহলে আশা করি দেখো খুব সহজেই কিন্তু 2 নাম্বার গেইন করতে পারে। কতক্ষণ যাবে? 4 মিনিট থেকে 5 মিনিটে 2 নাম্বার খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তাহলে পরিমিতির এরকম ধরনের অনেক আমি ছোট কোশ্চেন বা বড় 4 নাম্বারের কোশ্চেন আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক এবং কমেন্টে জানাবে না বুঝতে পারলেও, এবং নোটিফিকেশনটা কিন্তু অন রাখবে যাতে আমি পরবর্তী ভিডিও যদি আমি বোঝাই বা নতুন কোনো ভিডিও করি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা কিপ প্র্যাকটিসিং আর সবসময় বুঝে বুঝে খাতায় নোট তৈরি করবে। পরের ভিডিওতে আরো একটা নতুন প্রবলেম নিয়ে তোমাদের সাথে দেখা হবে।